আজ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ বিদ্যার্থীদের ভালো কোনো সংবাদ লাভের যোগ। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বৃষ রাশি, গৃহস্থলী প্রয়োজনীয় কিছু টাকা ঋণ করতে পারেন। আজ কোনো আত্মীয়র স্বাস্থ্যহীন হতে পারে। পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। ব্যাংক ও বিমা থেকে ভালো লাভ। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে আজ উন্নতির আশা। যানবাহন ক্রয় করতে পারেন। স্থাবর সম্পত্তি লাভের সুযোগ আসবে। কর্কট রাশি, আজ কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে চলমান বিরোধ দূর হবে। সাংসারিক কাজে গৃহকর্মী সাহায্য লাভ। অসুস্থ শারীরিক অবস্থা উন্নতি। সিংহ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সৃজনশীল কাজে আজ উন্নতি ও ভালো রোজগার হবে। বিদ্যা ক্ষেত্রে উন্নতির দিন। গৃহস্থলী কাজে সন্তানের মতামতকে প্রাধান্য দিতে হবে। কন্যা রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা, আত্মীয় সাহায্য লাভের আশা। মায়ের কাছ থেকে উপহার পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। তুলা রাশি, সকল প্রকার গণমাধ্যম কাজে ভালো রোজগার। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বিনিয়োগ বাড়তে পারে। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, আয় রোজগার বৃদ্ধির দিন। হোটেল মোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। বকেয়া টাকা আদায়ের অগ্রগতি। ধনু রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। নতুন দায়িত্ব পেতে পারেন। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে আজ সফলতার দিন। গৃহস্থলী জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্য শুল্ক সংক্রান্ত জটিলতা বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্ত লাভের আশা। ব্যবসায়িক কাজে সফল হবেন। কুম্ভ রাশি, সকল প্রকার বৈদেশিক মধ্যস্থতার সকল প্রকার ব্যবসায়িক মধ্যস্থতার কাজে আজ উন্নতি হবে। গৃহস্থলী কাজে ভালো রোজগারের আশা। বড় ভাই বোনের সাহায্য পাবেন। বকেয়া বিল বেতন আদায়। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতির দিন। পদস্থ ব্যক্তির সাহায্য লাভ। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। ব্যবসায়িক জটিলতা, পিতার সাহায্য লাভ।